তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমার সকল বন্ধুদের জানাই শুভ দুপুর। তো এখন বাজে দুপুর 2টো, আর এই যে আমি এই খেতে বসেছি, কারণ আজকে আমি গিয়েছিলাম বাজারে। তো ওখান থেকে বাজার থেকে হয়ে মায়ের বাড়িতে ঢুকেছিলাম, জানি ওখানেই খাওয়া দাওয়া করবো। আর কিন্তু ওখানে আর খাওয়া দাওয়া হলো না এই কারণে, কারণ মায়ের ওখানে ঢুকেছি, টিফিন করেছি, টিফিন করার পর দেখলাম যে একটু রোদ বেরিয়েছে। তো মাকে বললাম যে কালকে অনেক জামা কাপড় কেচেছিলাম, তো শুকনো হয়নি আর কি। তো মাকে বললাম যে আমি চলে যাচ্ছি, আর হচ্ছে অনেক জামা কাপড় ভেজা আছে, ওগুলো গিয়ে মিলতে হবে, কারণ ভেজা জিনিস ঘরের মধ্যে পড়ে থাকলে কেমন একটা গন্ধ লাগে। তো কালকে পাখার হাওয়াতে আমি মেলে দিয়েছিলাম, অর্ধেক শুকনো হয়েছে। আর বলি যাই রোদ বেরিয়েছে, কারণ গ্যাসটা গন্ধটা কেটে যাবে, কারণ ভিজে জামা কাপড় তো কী গন্ধ ছাড়ে। তো সেই জন্য মাকে বললাম যে আমি চলে যাচ্ছি। মা বললো যে এই এখন যাবি, আর হচ্ছে রান্না যখন হয়ে গেছে খেয়ে যা। তো আমি বললাম যে না, খেলে আরও দেরি হয়ে যাবে, কারণ এই বর্ষার রোদের তো কোনো ভরসা নেই, এই এক্ষুনি রোদ আবার চলে আসবে হয়তো বৃষ্টি। তো আমি বললাম যে না, খেতে দেরি হয়ে যাবে, খেতে খেতে দেরি হয়ে যাবে, তো আমি যাই। তো মা বললো যখন রান্না হয়ে গেছে তাহলে হচ্ছে নিয়ে যা। তো এই যে মা আমাদের টিফিনে ভাত পাঠিয়ে দিয়েছে। তো এই যে ভাত, মাছ, আলু আর কই মাছ, লাউ ডাঁটা, তারপর পেঁপে, কাঁচকলা, এইসব দিয়ে একটা ঝোল করেছে, আর কিছু করেনি। তো আমি বললাম থাক, ওটাই হবে। তারপরে ওখান থেকে এসে জল ভরলাম, তারপর ছাদে জামা কাপড় মিললাম, তারপর মিলে দিয়ে যা হোক, এই এখন আবার বৃষ্টি হচ্ছে, জানি না তোমরা শুনতে পাবে কি না, মানে জোরে হচ্ছিলো, এখন একটু কমে গেছে, কিন্তু হচ্ছিল বৃষ্টি। আবার বৃষ্টি হচ্ছে, ছাদ থেকে জামা কাপড় সব যা হোক অনেকটা অনেক শুকনো হয়ে গেছে বলতে গেলে, গন্ধটা কেটে গেছে। তো কি মশা, অনেক শুকনো হয়ে গেছে। আবার আমি কেটেছিলাম, সেগুলো আর তুলিনি, কারণ সেগুলো জলই ঝরেনি, তো সেই জন্য ওগুলো ভিজছে এখন, ওগুলো এখনও ভিজেই আছে, তুলিনি। তারপর এসে যা হোক রান্না ছিল না বলে অনেক কাজ হয়েছে আমার। ওখান থেকে এসে কাচাকুচি করলাম। তারপরে আজকে না বাজারে মাছটা, ইলিশ মাছ অন্য দিনের তুলনায় আজকে কিন্তু অনেকটা সস্তা, তো সেই জন্য আমি একটা নিয়েছি। তো এই যে মাছটা ধুয়ে ওটা আবার রাখলাম, রান্না করিনি, রেখে দিয়েছি, কাল বানাবো।
অন্যদিন তো অনেক দাম হয়, খাওয়া যায় না। ছেলেটা শুধু বলে ইলিশ মাছের বায়না করে যে মা আনবে, তো আনতে পারি না। তো আজকে অনেকটা কম, অন্য দিনের তুলনায় কম বলতে খুব কম নয়, অনেক, অন্য দিনের তুলনায় তো কম। তো সেই জন্য আজকে এনেছি একটা মাছ, মাছটা ধুয়ে রেখে দিয়েছি। তো বন্ধুরা, অনেকটা বেলা হয়ে গেছে, আমি খেয়ে নিই, আবার কাল কথা হবে। আজকের মতো এইটুকুই।